তাহলে রহমতুল্লিল আলামিন নবী যে ধনী, আল্লাহ নবীকে যে আল্লাহ কৌসার দান করেছেন, সমস্ত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত কাদের জন্য? যারা আহলে বাইতে রসুলকে ভালোবাসে তাদের জন্য। আহলে বাইতে রসুলের বিরুদ্ধে যারা আচরণ করবে, আহলে বাইতে রসুলের প্রতি যারা ঘৃণা করবে, যারা অন্তরের মধ্যে বিদ্বেষ রাখবে, আহলে বাইতে রসুলের প্রতি অনীহা রাখবে, ইনাদেরকে যারা ভালোবাসবে না, আল্লাহর হাবিব বলেছেন মান আবাগাদা আহলাল বাইত ফাহুয়া মুনাফিকুন, যারা আহলে বাইতে রসুলের বিরুদ্ধে আচরণ করবে নিঃসন্দেহে সেই ব্যক্তি মুনাফিক। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। এই শাহাদতে কারবালা এটা উম্মতের জন্য কত বড় নিয়ামত জানেন? যে আহলে বাইতে রসুল একের পর এক শহীদ হয়েছেন, একের পর এক কারবালার ময়দানে এজিদ বাহিনীর সামনে গিয়েছিলেন, কিন্তু এই আহলে বাইতে রসুল আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে ওগো দুনিয়ার মানুষ, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আমরা আহলে বাইতে রসুল আজকে কারবালার ময়দানে এসেছি তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য। তোমরা যতই মুসিবতের সম্মুখীন হও না কেন বন্দা, তোমরা আল্লাহর ইবাদত থেকে দূরে থাকবে না। জুড়ে বলো না সুবহানাল্লাহ। এবং তোমরা যতই মুসিবতের সম্মুখীন হও না কেন, তোমরা আল্লাহর উপর ভরসা রাখবে, তোমরা ধৈর্য ধারণ করবে, তোমরা সাবের তথা ধৈর্য ধারণকারী হিসেবে তোমরা থাকবে। যেই বন্দা দুনিয়ার মধ্যে মুসিবতের সময়, অভাবের সময়, দুঃখের সময় যখন ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে বিজয় দান করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদেরকে যে বিজয় দান করে, সেটার প্রমাণ হচ্ছে শাহাদতে কারবালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই শাহাদতে কারবালা আহলে বাইতের রসুল যারা রসুল পাকের পরিবার পরিজন শহীদ হয়েছিলেন, এই কোরবানি একমাত্র আমাদের নবী দিয়েছেন। জোরে বলো না সুবহানাল্লাহ। এই কোরবানি কে দিয়েছেন? আমাদের নবী দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়েছিলেন একজন, আর আমার নবী কারবালার ময়দানে 72 জনকে কোরবানি দিয়েছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো আহলে বাইতে রাসূলের মতো কোরবানি দ্বিতীয় আরেকটি আসমানের নিচে জমিনের ঊর্ধ্বে হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওগো মাহবুব নবী, আমি আল্লাহ আপনি নবীকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। ইন্না আতাইনা কাল কাউসার, এই আয়াত সবাই জানে কিনা? আমরা সবাই পড়ি কিনা? কিন্তু পড়ি জানি, এই আয়াতের মধ্যে কত রহস্য নিহিত আছে এটা কিন্তু আমরা জানি না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে বলছেন, মাহবুব আমি আপনাকে কাউসার দান করেছি। এখন আপনারা বলবেন, হুজুর কাউসার মানে কি বোঝানো হয়েছে? এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, বলছে এখানে কাউসার মানে আল্লাহ যত নিয়ামত জাজি সৃষ্টি করেছেন, আল্লাহ দুনিয়ার বাসীর জন্য যত নিয়ামত সৃষ্টি করেছেন সমস্ত নিয়ামতকে আল্লাহ কাউসার বলেছেন। সুবহানাল্লাহ। কাউসার মানে খোদার খোদাই জগতের সমস্ত নিয়ামত। তো আল্লাহ বলছেন, মাহবুব নবী আপনাকে আমি কাউসার দান করেছি, তার মানে মাহবুব ওগো রহমতুল্লিল আলামিন নবী, আপনি তো যেমন তেমন কোনো নবী নয়, আপনাকে আমি আল্লাহ সমস্ত সৃষ্টি জগতে আমি আল্লাহ যত নিয়ামত সৃষ্টি করেছি সমস্ত নিয়ামত আপনি নবীকে দান করেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামত আল্লাহ কাকে দান করেছেন? আমাদের নবীকে দান করেছেন। এই জন্য আমাদের নবী গরিব নয়, আমাদের নবী হচ্ছে ধনী। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছে গনি, আমাদের নবীর কোনো অভাব নাই। আমার নবীকে আল্লাহ সমস্ত সৃষ্টিকুলের ক্ষমতা দান করেছেন, সমস্ত সৃষ্টির নিয়ামতের চাবি আমার নবীকে দান করেছেন। এই জন্য কিয়ামত পর্যন্ত যারা আহলে বাইত রাসূলকে ভালোবাসবে, ইমামে হুসাইন, ইমামে হাসান, ইমামে আলী আসগর, আলী আকবর সহ যত আওলাদ রাসূল, আহলে বাইত রাসূল দুনিয়ার মধ্যে আসবে, এই আওলাদ রাসূলদেরকে, আহলে বাইত রাসূলদেরকে যারা ভালোবাসবে তাদের জন্য আমার নবীর পক্ষ থেকে আল্লাহর প্রদত্ত নিয়ামত। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। নিয়ামত কাদের জন্য? যারা আহলে বাইত রাসূলকে ভালোবাসে তাদের জন্য। তাহলে আপনারা বলুন, আজকে এই নলান্দার জমিনে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আপনারা যারা এই মাহফিল সাজিয়েছেন, তাহলে সত্যিকার অর্থে আহলে বাইতে রাসূলের জন্য যদি আহলে বাইতে রাসূলের ভালোবাসা নিয়ে যদি এই মাহফিল করে থাকেন, খোদা কি কসম, কিয়ামতের ময়দানে আহলে বাইতে রাসূল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে ছেড়ে কখনো জান্নাতে যাবে না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই বিশ্বাস আছে না নাই?
এই বিশ্বাস আছে না নাই? অবশ্যই আছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে বলেছিলেন, ওগো ইয়াজিদ বাহিনী, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি ইমামে হুসাইন জানি তোমরা আমার রক্ত পিপাসু, তোমরা আমি ইমামে আলী মকামের রক্ত তোমরা এই ময়দানে জড়াবে, আমার আলী আকবর আলী আসগরের রক্ত তোমরা জড়াবে, কিন্তু আমি ইমামে হুসাইন ভয় পাই না। কারণ হচ্ছে আমি তো রসুল পাকের বাগানের ফুল, আমি তো রহমতুল্লিল আলমের নবীর কলিজার টুকরা নাতি, আমি তো আহলে বাইতের রসুলের সদস্য, আমি ইমাম হুসাইন তো ফুত পবিত্র, আর তুমি ইয়াজিদ হচ্ছ অপবিত্র। সুতরাং আমি ইমামে হুসাইন তোমার মতো নাফাকের হাতে কখনো বায়াত গ্রহণ করতে পারি না। আমি ইমামে হুসাইন রক্ত দিচ্ছি একমাত্র আমার নানার গুনাহগার আশেকদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইতের রসুলের মতো ফুত পবিত্র এরকম জাতে পাক আল্লাহর দ্বিতীয় কাউকে সৃষ্টি করে নাই। আরে যাদের প্রশংসার উপর স্বয়ং আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা, আহলে বাইত এই শব্দটি কি আমরা বলেছি না আল্লাহ বলেছে? আল্লাহর কাছে যদি প্রশ্ন করা হয়, ওগো আল্লাহ, আপনি স্বয়ং রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে আহলে বাইত শব্দটি উচ্চারণ করলেন কেন? আহলে বাইতের রাসূলের ভালোবাসার উপর আপনি কোরআন শরীফের আয়াত নাজিল করলেন কেন? আল্লাহ বলবে, বান্দা, আহলে বাইতের রাসূলকে শুধুমাত্র তোমরা ভালোবাসো তা নয়, স্বয়ং আমি আল্লাহ আহলে বাইতের রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, এই জন্য রাসূল পাক বলেছেন, আহিব্বু আহলা বাইতি লেহুব্বে, বান্দা তোমরা আমি রসুলের পরিবারকে ভালোবাসো, আমি রসুলের আহলে বাইতকে ভালোবাসো, কারণ তোমাদের অন্তরের মধ্যে আমি রসুলের ভালোবাসা আছে বিদায়। সুবহানাল্লাহ। তো আহলে বাইতের রসুলকে আল্লাহ ভালোবাসে, রসুলও ভালোবাসে। কিয়ামত পর্যন্ত যারা আহলে বাইতের রসুলকে ভালোবাসবে তাদের জন্য খোদার খোদাই জগতের নিয়ামত আছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছে এমন ধনী যে রহমতুল্লিল আলমের নবীর কাছে এক ফোঁটা চাইলে দরিয়ার সমান দান করে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত বলছেন, আমার নবী কেমন ধনী, মেরে করে মসে গর জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার নবী এমন দাতা, আমার নবী দান করে যে আবার এটা কোটা দেয় না। এজন্য ইসলামী শরীয়তে রসুল পাকের আদর্শ হলো দান করার পরে কোটা দেওয়া যাবে, এটা মারাত্মক অপরাধ। আমার নবী হচ্ছে এমন দাতা যে দাতার কাছে এক ফোঁটা চাইলে দরিয়ার পানির সমান দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবী তো ধনী। কেমন ধনী? মেরে করে মসে গর কতরা কিসি নে মাঙ্গা, মেরে করে মসে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে, দরিয়া বহা দিয়ে, दुर्बे बहा दिए हैं, उनके महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कोचे बसा दिए हैं। সালাতুনিয়া। তাহলে রহমতুল্লিল আলমীর নবী যে ধনী, আল্লাহ নবীকে যে আল্লাহ কৌসার দান করেছেন, সমস্ত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত কাদের জন্য? যারা আহলে বাইতে রসুলকে ভালোবাসে তাদের জন্য। আহলে বাইতে রসুলের বিরুদ্ধে যারা আচরণ করবে, আহলে বাইতে রসুলের প্রতি যারা ঘৃণা করবে, যারা অন্তরের মধ্যে বিদ্বেষ রাখবে, আহলে বাইতে রসুলের প্রতি অনীহা রাখবে, ইনাদেরকে যারা ভালোবাসবে না, আল্লাহর হাবিব বলেছেন মান আবাগাদা আহলাল বাইত ফাহুয়া মুনাফিকুন, যারা আহলে বাইতে রসুলের বিরুদ্ধে আচরণ করবে নিঃসন্দেহে সেই ব্যক্তি মুনাফিক। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে আজকে আহলে বাইতে রসুলকে ভালোবাসতেছি, আমরা যে ইনাদের স্মরণে মাহফিল সাজাচ্ছি, ইনারা কারা? যাদের রক্তের বদৌলতে এই দিন ইসলাম পেয়েছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। যাদেরকে ভালোবাসলে জান্নাতি, যাদেরকে মহাব্বত করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যাদেরকে ভালোবাসলে আল্লাহর রসুল পাকের পক্ষ থেকে নিয়ামত পাওয়া যায়, ইনারা হচ্ছেন আহলে বাইতের রসুল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই আহলে বাইতের রসুল কারবালার ময়দানে গিয়েছিলেন। অনেক কথা, আহলে বাইতের রসুল যখন কারবালার প্রান্তরে গিয়েছেন, তখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন কুফাবাসীদের থেকে, কারবালাবাসীদের থেকে জিজ্ঞেস করলেন, ও ভাই, আমি তো মদিনা শরীফ থেকে এসেছি, মক্কা শরীফ থেকে এসেছি, এই জায়গাটা আমার কাছে অপরিচিত, এই জায়গাটার নাম কি? তখন একজনে জবাব দিলেন, এই জায়গাটার নাম হচ্ছে আরদে তুফ। এই জায়গাটার নাম হচ্ছে আরদে তুফ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরেকজনের কাছ থেকে জিজ্ঞেস করলেন, বলছে এই জায়গাটার নাম কি? তখন ওই ব্যক্তি বললেন, এই জায়গাটার নাম হচ্ছে মারিয়া। জোরে বলো না সুবহানাল্লাহ।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবার আরেকজনের কাছ থেকে জিজ্ঞেস করলেন, এই জায়গাটার নাম কি? বলা হলো এই জায়গাটার নাম হচ্ছে কারবালা। এই কারবালা শব্দটি যখন ইমাম হুসাইন শুনেছিলেন, তখন ইমাম হুসাইন বুঝতে পেরেছিলেন ইমামে আলী মকাম আহলে বাইতে রসুলের সদস্যদেরকে লক্ষ্য করে বলছেন, এই আহলে বাইতে রসুল, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমরা যে জায়গার মধ্যে উপস্থিত হয়েছি, আমরা যে জায়গার মধ্যে চলে এসেছি, এই জায়গাটা হলো আমরা ফিরে যাওয়ার জায়গা নয়। এই জায়গা হচ্ছে ফিরে যাওয়ার জায়গা নয়। আমাকে আমার নানা যান ছোটবেলায় এই কারবালার কথা বলেছিলেন। আমার নানা বলেছিলেন, আমরা আহলে বাইতের রাসূলদেরকে এই ময়দানের মধ্যে কারবালার মধ্যে শহীদ করে দিবে। ইমামে হুসাইন এটা বুঝতে পেরে আহলে বাইতের রাসূলদেরকে বলেছেন, আমরা এখান থেকে আর ফেরত যেতে পারবো না, আমরা কারবালার ময়দানে যেহেতু চলে এসেছি, ওগো আহলে বাইতের রাসূল, আমাদেরকে এখানে অবস্থান করতে হবে, তোমরা সবাই ধৈর্য ধারণ করো, আমরা এখানে তাঁবু টাঙ্গাবো। সুবহানাল্লাহ। আমরা যদি কোনো স্থানে সফর করি, তাহলে আমরা কোনো একটা স্থানের মধ্যে নির্দিষ্ট করে তাঁবু টাকি কিনা, অর্থাৎ তাঁবু করে আমরা তাকি কিনা, অবস্থান করি কিনা, অবস্থান করি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা শব্দটি শুনে বলছেন, এখানেই আমরা অবস্থান করব, এখানেই আমাদেরকে ইয়াজিদ বাহিনীরা নির্মমভাবে শহীদ করে দিবে, সেটা আমি ইমামে হুসাইন জানি। যখন আহলে বাইত রাসূল ওই ময়দানে তাঁবু টাঙ্গানোর জন্য যখন খুঁটি মেরেছিলেন, দেখা যাচ্ছে ওই মাটির ভিতর থেকে টাটকা রক্ত বের হচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে দেখুন, যেদিন আহলে বাইত রাসূল ইমামে আলী মাকাম সৈয়দুনা ইমামে হুসাইন 72 জনকে নিয়ে কারবালার ময়দানের মধ্যে যখন তাঁবু টাঙ্গানোর জন্য খুঁটি মেরেছিলেন, দেখা যাচ্ছে যে স্থানে তাঁবু টাকার জন্য খুঁটি মারুক না কেন, দেখা যাচ্ছে প্রত্যেক স্থান থেকে টাটকা রক্ত বের হচ্ছে। সুবহানাল্লাহ। বলছে শুধু তাই নয়, যখন ওই ময়দানের কোনো একটা পাথর সরানো হয়, দেখা যাচ্ছে ওই পাথরের নিচে টাটকা রক্ত দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। এরকম রক্তে রঞ্জিত একটি ময়দানের নাম হচ্ছে ওই কারবালার ময়দান। ওই কারবালার ময়দানে আহলে বাইতের রাসূল রক্ত জড়িয়ে আমাদেরকে যে দ্বীন ইসলাম দিয়েছেন, ওই আহলে বাইতের রাসূলকে যারা ভালোবাসবে ইনারাই হচ্ছেন একমাত্র জান্নাতি। সুবহানাল্লাহ।
আহলে বাইত রসুল সেই দিন কারবালার প্রান্তরে যখন পৌঁছেছেন, গেল 7 তারিখ গেল, 8 তারিখ গেল, 10 তারিখের রাত আসলো। জোরে বলবেন সুবহানাল্লাহ। হাই হাই, 10 তারিখের রাত, এটা কেমন রাত ছিল? ইমামে হুসাইন জানে আগামীকাল যে সূর্য উদয় হবে এটা তো রক্তমাখা সূর্য, এটা অন্যান্য দিনের মতো সূর্য নয়। এই সূর্যটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেই দিন শহীদ হয়ে যাবে সেই দিন রক্তমাখা সূর্য 10ই মুহররম উদিত হবে। তার আগের রাত্রে ইমাম হুসাইনের অবস্থা কেমন ছিল? জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সেই দিন হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালার ময়দানে পৌঁছে গিয়েছিলেন, 10ই মুহররম যে সূর্য উদয় হবে তার আগের রাত্রে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সবাইকে এশারের নামাজের পরে সবাইকে সামনে বসালেন, সবাইকে সামনে বসালেন। ইমাম হুসাইন বলছেন, এই আমার সাথীরা, তোমরা শোনো, আমি ইমাম হুসাইন তোমাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, তোমরা শোনো, আগামীকাল যে সূর্য উদয় হবে এই সূর্য সাধারণ কোনো সূর্য নয়। আগামীকাল আমাদেরকে একের পর এক শহীদ হতে হবে। এজিদ বাহিনীরা আমাদেরকে শহীদ করে দিবে। আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা যে যেদিকে পারো সেই দিকে চলে যাও। সাথীদেরকে বলেছিলেন 10ই মুহররম রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে তোমরা সবাই চলে যাও, কারণ আমাদেরকে তো এজিদ বাহিনী শহীদ করে দিবে। আমি চাই না তোমরা আমার জন্য শহীদ হয়ে যাও, আমি চাই না তোমরা এজিদ বাহিনীর সামনে তোমাদের রক্ত ঝরুক, এজিদ বাহিনীরা তোমাদের রক্ত এই ময়দানের মধ্যে রক্তে রঞ্জিত করুক, এটা আমি ইমাম হোসেন চাই না। ওগো সাথীরা, তোমরা যারা আছো সবাই তোমরা তোমাদের মতো চলে যাও। আমি ইমামে হুসাইন কিয়ামতের ময়দানে আমার নবীকে তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না। তখন সবাই এক বাক্যে বলেছিলেন, ওগো ইমামে হুসাইন, না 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 না, এটা হতে পারে না। ওগো ইমামে আলী মকাম, আমরা কখনো আপনাকে ছেড়ে চলে যাব না, কারণ আমরা যদি আপনাকে আজকে কারবালার ময়দানে রেখে যদি চলে যাই, কাল কিয়ামতের ময়দানে আমরা আমার নবীকে কি জবাব দেব? সুবহানাল্লাহ। বলছি ইমাম হুসাইন, আমরা যদি আপনাকে এখন রেখে চলে যাই, কিয়ামতের ময়দানে রসুল যদি বলে, এই আহলে বাইতের রসুলের সাথীরা, তোমরা কারবালার ময়দানে আমার কলিজার টুকরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু রেখে তোমরা চলে এসেছিলে, তোমরা আমার আওলাদ ফরজন্দের ভালোবাসার চাইতে তোমাদের জানকে বেশি প্রাধান্য দিয়েছো। সুতরাং সেই দিন আমরা আমার নবীকে কি জবাব দেব? সবাই এক বাক্যে বলেছেন, ওগো ইমামে হুসাইন, না না না, শহীদ হতে হলে প্রয়োজনে আমরাও আপনার সাথে শহীদ হব, এরপরেও আমরা আপনাকে 22,000 এজিদের তলোয়ারের সামনে দিয়ে আমরা কখনো পিছনে যেতে পারি না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কেমন জজবা, কেমন ভালোবাসা, কেমন বীরত্ব, কেমন সাহস ছিল সেই দিন আহলে বাইতে রসুলের অনুসারীদের মধ্যে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য হোসাইনিরা কখনো ভয় পায় না, হোসাইনিরা কখনো ভয় পায় না। ইমামে হুসাইন বলছেন, যদি তোমরা আমাকে ছেড়ে দিয়ে যদি তোমরা চলে না যাও, তাহলে তোমরা সবাই প্রাচীরের মতো শক্ত হয়ে যাও, তোমরা সবাই ধৈর্য ধারণকারী হয়ে যাও, তোমরা সবর করো যে তোমরা ভেঙে পড়িও না, কারণ আগামীকাল আমাদেরকে শহীদ করবে। এটার জন্য যদি তোমরা ভেঙে পড়ো তাহলে হবে না। আমি ইমাম হুসাইনের রাদিয়াল্লাহু তাআলার সাথে থাকতে চাইলে তোমরা সবাই দেওয়ালের মতো, সীসা দ্বারা জমানো দেওয়ালের মতো, প্রাচীরের মতো তোমরা শক্তিশালী হয়ে যাও, ধৈর্য ধারণ করো। জোরে বলো না সুবহানাল্লাহ। কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। জোরে বলো না সুবহানাল্লাহ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই দিন 10 মুহররমের রাতে সবাইকে এই কথা বলে সান্ত্বনা দিয়ে সবাইকে বলেছেন, এখন তো রাত অনেক হয়েছে, তোমরা সবাই এবার ঘুমিয়ে পড়ো। কারণ সেখানে অনেক মহিলা ছিল, অনেক মহিলারও ছিল। যেমন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আপন বোন হযরতে জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্নেহধন্য কন্যা হযরতে সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হযরতে আলী আসগরের মতো 6 মাসের শিশু ছিলেন। যারা ছিলেন ইনাদেরকে বলছেন, রাত অনেক হয়েছে, তোমরা সবাই চলে যাও, আমি ইমাম হুসাইন একটু ইবাদত করে নি। হাই হাই, জোরে বলো না সুবহানাল্লাহ। অথচ সেই দিন আহলে বাইতে রাসূলের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। সেই দিন সবাই জানে যে ইনাদেরকে আগামীকাল শহীদ করা হবে, নির্মমভাবে শহীদ করা হবে। এরপরেও ইমাম হুসাইন বলছেন, তোমরা সবাই বিশ্রাম করো, আমি ইমাম হুসাইন একটু ইবাদত করে নি। কেন? আল্লাহ বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। ওগো দুনিয়ার মানুষ, ওগো ঈমানদার, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, তোমরা শিরিক করিও না। আল্লাহ যে ইবাদত করার জন্য বলেছেন সেই কথা ইমামে হুসাইন 22,000 তলোয়ারের সামনেও এক সেকেন্ডের জন্য ভুলে যায় নাই। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডের জন্য কি করে নাই? ভুলে যায় নাই। সেই দিন রাত্রে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। মহিলারা মহিলার তাঁবুর মধ্যে, ছেলেরা ছেলেদের তাঁবুর মধ্যে সবাই আরাম করতেছে। আহা, সেদিন তো ঘুম আসতেছে না, কানতে কানতে আহলে বাইতের রসুলের সদস্যদের কলিজা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, মুখের মধ্যে কোনো পানি নাই। এজিদ বাহিনীরা পানি বন্ধ করে দিয়েছে। এরকম তৃষ্ণার্ত পরিবার সেই দিন কারবালার ময়দানে 10 মুহররমের রাতে অবস্থান করতেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সবাইকে সান্ত্বনা দিয়ে নিজে নিজে কোরআন শরীফ হাতে নিয়ে সেই দিন রাতে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন। সুবহানাল্লাহ। ইমামে হুসাইন সেই দিন কারবালার ময়দানে গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বসে বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন। এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে হঠাৎ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখের মধ্যে ঘুমের আসর আসলো, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখের মধ্যে যখন ঘুমের প্রভাব চলে আসলো, এমন সময় স্বপ্নের মধ্যে দেখতেছে রহমতুল্লিল আলামিন নবী ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাশে দণ্ডায়মান আছে। সুবহানাল্লাহ। ইমামে হুসাইন স্বপ্নে দেখতেছেন আল্লাহ নবী কারবালার ময়দান ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে উপস্থিত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন হবে না? আমার নবী তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে, আমার নবী তো ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে। কেমন ভালোবাসে? আল্লাহ নবী ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এত বেশি ভালোবেসেছেন, আল্লাহ নবী বলছেন ইমাম হাসান এবং হুসাইন ইনারা হচ্ছে আমি রসুলের পাকের শরীরের অংশের মতো। সুবহানাল্লাহ। আমি রসুলের শরীরের অংশের মতো। কেননা শরীরের একটা অঙ্গের মধ্যে যদি কেউ আঘাত পায় সারা শরীর খবর হয় কিনা? পায়ের মধ্যে আঘাত পাইলে সারা শরীর ব্যথা হয় কিনা? তার মানে আল্লাহ নবী বুঝিয়েছেন হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, ইমাম হোসাইন আমার থেকে, আমি নবী ইমাম হোসাইন থেকে। তার মানে হলো ইমামে হাসান এবং হোসাইন ইনারা আমি নবীর থেকে আলাদা নয়, ইনারা আমি রসুলের পাকের শরীরের অংশের মতো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি ইমামে হাসান এবং হোসাইনকে কষ্ট দিবে, ইমাম হাসান এবং হোসাইনকে কষ্ট দিলে স্বয়ং রহমতুল্লিল আলমের নবী কষ্ট পায়। সুবহানাল্লাহ।